দৃষ্টিভঙ্গি নিয়ে তারা হচ্ছে পৌরসভা পরিচালনা করে। তারা হচ্ছে পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকার থাকাকালীন প্রত্যেকটা পৌরসভায় কম্পিউটার শিক্ষা থেকে শুরু করে মায়েদের সেলাই মেশিন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে পৌরসভার প্রতিনিধিদের ডাকা হলেও বৈঠকে ডাক পেল না বাম পরিচালিত তাহেরপুর পৌরসভা ও কংগ্রেস পরিচালিত ঝালদা পৌরসভা। আর তারই প্রতিবাদে সোমবার সকাল থেকে তাহেরপুর পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভে বসলেন বামেরা। সূত্রের খবর, সোমবার বিকেলে নবান্নের রাজ্যের সমস্ত পুরসভার চেয়ারম্যান ও এক্সিকিউটিভ অফিসারদের নিয়ে বৈঠকে বসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বৈঠকে বাদ রাখা হয়েছে সিওএনজি পরিচালিত ঝালদা পৌরসভা ও সিপিআইএম পরিচালিত নদিয়ার তাহেরপুর পৌরসভাকে। অভিযোগ, এই বৈঠক নিয়ে যে চিঠি পাঠানো হয়েছে তাতে পরিষ্কার করে লেখা আছে ঝালদা ও তাহেরপুর পৌরসভা বাদ। আর এরই প্রতিবাদে আজকের দিনকে কলঙ্কতম দিন বলে আখ্যা দিয়ে তাহেরপুর পৌরসভার সামনে অবস্থান বিক্ষোভে বসেন সিপিএম কর্মীরা, যা চলেছে বিকেল চারটে পর্যন্ত।
তার উপর আমরা তাকিয়ে আছি। সবচাইতে মর্মান্তিক এবং কলঙ্কময় সময় আজকের দিনটি। পশ্চিমবঙ্গের অন্যান্য পৌরসভার চেয়ারম্যানরা চারটের সময় নবান্নে তারা তাদের পৌর উন্নয়ন বিষয়ক যখন তারা সভা করবেন, তখন তাহেরপুরের মানুষকে অন্তর্জালি যাত্রার মধ্যে তাকে ফেলে দিলেন।
যেটা বলার বিষয়, এটা হচ্ছে আমাদের কলঙ্কতম দিন, যেখানে রাজ্য সরকার সমস্ত অন্যান্য পৌরসভার যারা আর কি পৌর প্রশাসনের দায়িত্বে আছেন, পৌর প্রধানদের নিয়ে মিটিংয়ে বসছেন, সামগ্রিক সেই পৌর অঞ্চলের নাগরিক পরিষেবা, নাগরিক উন্নয়ন সমস্ত কিছু নিয়ে সেখানে আমাদের ডাকলেন না। এর জন্যই তাহেরপুরে বাসী এবং ঝালদা পৌরবাসী আজকের দিনটাকে আমরা কলঙ্কতম দিন বলে আমরা আখ্যা দেব। কারণ আমরা দুটো পৌরসভা হয়তো ঝালদা হয়তো তাদের কংগ্রেস বা অন্যান্য গোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত, আর হচ্ছে আমাদের তাহেরপুর পৌরসভা বামপন্থী পৌরসভা হয়তো আমাদের সেইভাবে বাদ দিয়েছে। চিঠিতে তো উল্লেখ করাই আছে, all executive officers and municipality chairman except Tahirpur and Jhalda পৌরসভা। তাহলে এটাকে আমরা বলবো না যে সংবিধানের জায়গাটা কোথায়? প্রত্যেকটা চিঠির ক্ষেত্রে কিন্তু কতগুলি নিয়মাবলীগুলো থেকে থাকে, মেমোরান্ডাম দেওয়া। সরকারি চিঠিতে কখনো অন্য কোনো পৌরসভাকে সেভাবে বাদ দিয়ে করা যায় না। এটা তো রাজনৈতিক আলোচনা না, এটা পৌর উন্নয়ন বিষয়ক আলোচনা। আমরা চাই আমাদের আগামী দিনে এই ধরনের যদি পৌর উন্নয়নকে কেন্দ্র করে যদি মিটিং যদি না করা হয়, আমরা উন্নয়নের জন্য আমরা আন্দোলনে নামব, বৃহত্তর আন্দোলনে নামব।